বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে একটি অনুকাব্য নিয়ে এসেছি পাঠ করার জন্য। আমার আজকের অনুকাব্যটির নাম স্মৃতির পাতায়। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম 12/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোমাদের সামনে থাকায় পৌঁছে গেছি মূল্যহীনতায়। মূল্য দিতে শিখবে যখন, নাইবা পেতে পারো তখন। হয়তো খুঁজবে বারে বার, লাভ না হবে তখন আর। তখন শুধু প্রয়োজনীয়তায় খুঁজে ফিরো স্মৃতির পাতায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই অনুকাব্যটি, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।